আলাদ্দিন পার্ক - ধামরাই পর দেখার জন্য যাচ্ছে ভিতরে।
এইদিকে একটু নিয়ে
এই হচ্ছে পার্কের ভিতরের লেক, আর এটা হচ্ছে ভূতের বাড়ি। সম্ভবত এটা কনফারেন্স হল, হ্যাঁ হল রুম সঠিক। আমরা এখন দেখব কনফারেন্স হল। ইতিমধ্যে আমাদের সিনিয়র ভাইরা দেখে আইসা পড়ছে। এটা হচ্ছে কনফারেন্স হল। এটা হচ্ছে মাঠ, উন্মুক্ত মাঠ। এখানে চাইলে খেলাধুলা হয়তো বা করা যেতে পারে।
ছোট ফুটবল ম্যাচ রাখবো কি কর? মিনিবার।
এখানে হচ্ছে একটা স্টেজ। এই স্টেজে আমরা র্যাফেল ড্রর আয়োজন যদি করি, মার্কেট পক্ষ থেকে যদি কোনো লটারির আয়োজন করা হয়, সেটা এখানে আমরা করবো ইনশাল্লাহ। দুইটা স্টেজ আছে পাশাপাশি, একটা স্টেজ তারপরে একটা স্টেজ। হ্যাঁ, ভিতরে লেক আছে, লেকের উপরের এগুলা ব্রিজ। এটা হচ্ছে কেবল কার, ভিতরের একটি রাইড, কেবল কারের ওঠার যে সিঁড়ি, তারপরে এই যে কেবল কার, তার একটি রাইড। আর সম্ভবত আলাদিন পার্কে তিনটি রাইড আছে, এর মধ্যে এটা একটি রাইড কেবল কার।
এখানে মহিলা টয়লেট আছে 10টা, পুরুষ টয়লেট আছে 10টা।
আমরা ইতিমধ্যে জানতে পারছি যে পার্কের মধ্যে মহিলাদের জন্য আলাদা 10টি টয়লেটের ব্যবস্থা আছে, ওয়াশরুম, এবং ছেলেদের জন্য আলাদাভাবে 10টি টয়লেট আছে। আর আমাদের ছোট্ট বাচ্চাদের জন্য, ছোট মনে সোনামণিদের জন্য এই যে ছোট রাইডগুলো আছে বাচ্চাদের জন্য।
মোট 11টা রাইড আছে।
মোট এই পার্কের ভিতরে মোট 11টি রাইড আছে। এখানে আরেকটি স্টেজ আছে আরেক পাশে। এই স্টেজগুলোর মধ্যে যে কোনো একটা স্টেজ আমরা পছন্দ করে নিব। আমরা যে স্টেজটি পছন্দ করি ওইটি হবে। এতক্ষণ দেখেছিলাম রাস্তা লেকের ওই পাশে দুইটা স্টেজ, এখন আমরা এই পাশে এসে দেখলাম একটা স্টেজ, সম্ভবত সামনে আরও আছে, দেখা যাক। এই যে এই পাশে আরেকটা স্টেজ আছে,
আরেকটা রাইড।
তারপরে যে আরেকটি রাইড আছে। কি রাইড? এই রাইডের নাম কি? পেন্ডোলাপ। এটা কি বাচ্চাদের জন্য না সবার জন্য? শুধু বাচ্চাদের, বড়দের জন্য এই রাইডটি। ওকে, দেখি সামনে। এই পাশে যে আরেকটি স্টেজ দেখা যাচ্ছে ভিতরে। আসলে স্টেজ অনেক, আমরা এর মধ্যে থেকে যে কোনো একটা স্টেজ হয়তো বা চুজ করে নেব। এখানে বাচ্চাদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য আরেকটি রাইড আছে এই পাশে। তারপরে স্টেজ আছে, খাবার দাবারের ব্যবস্থা, আমরা যে খাবো সবাই ইনশাল্লাহ খাবো এদিকে, খাবারের স্টেজ এগুলা। এই রাইডটার নাম কি ভাইয়া? এই রাইডটার নাম কি? সুপার সুপার সিং, বাচ্চাদের জন্য। ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ, তারপরে এখানে আরো কিছু রাইড আছে, বাচ্চারা এখানে খেলা করবে। ওই যে ভিতরে আরো রাইড আছে। লেক, হ্যাঁ, লেকের মধ্যে কিছু বোট আছে, চাইলে আমরা বোটগুলো চালাতে পারবো। তারপর হচ্ছে kiddie ride zone. Kiddie ride জোনের ভিতরে আমরা দেখবো কি কি আছে। বেশিরভাগই বাচ্চাদের রাইড। যে আলিম ভাই অলরেডি খেলাধুলা শুরু করছে। বাম্পার কার, এটা ছোট বড় সবার জন্য উন্মুক্ত।
এই ছিল কিডি জোনের নিচে। আচ্ছা, কিডি জোনের ফার্স্ট ফ্লোরে, হ্যাঁ হ্যাঁ, উপরের ফ্লোরে কি আছে আমরা দেখবো এখন। খুবই চমৎকার, যেটা আমি এই কিছুক্ষণ আগেও ভাবছিলাম যে বাহিরে আসলে খাবার দাবারের ব্যবস্থা, চাইলে বাহিরেও করা যাবে, কিন্তু উপরের এই ফ্লোরটাতে হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা, ডাইনিং স্পেস, খুবই সুন্দর খাবারের। আসলে মমিন ভাই কিন্তু ভালো লাগছে কিন্তু বিষয়টা, হ্যাঁ, উপরে খাবার দাবারের ব্যবস্থাটা,
তো আবার হাত ধুয়ে উপরে উঠে তারপর কষ্ট হয়ে যাবে। উপরেরটাও একটু লইয়েন, উপরে যে জিনিসগুলো না এগুলো ভালো লাগতেছে।
হ্যাঁ উপরে খুবই সুন্দর। উপরের যে ছাদের সিস্টেমটা ওদের সনের ছাদ,
না ডাইরেক্ট গাছ
ডাইরেক্ট গাছ। আচ্ছা, তো যাই হোক,
যখন আসছে তখন আর ফাঁকা।
এখানে হচ্ছে রান্না বান্নার আয়োজন, কিচেন রুম যেটাকে বলি আমরা, রান্না বান্না হবে এখানে, বাবুর্চিরা এখানে রান্না বান্না করবে। রান্না বান্না চলতেছে অলরেডি। এখানে ইতিমধ্যে একটি সেট আপ রেডি করা হচ্ছে, হয়তোবা কর্পোরেট আছে কোনো। এটা হচ্ছে আরেকটি ডাইনিং স্পেস, এটাও খাওয়ার জন্য ব্যবস্থা এখানে।
ওইটা আবার রিল্যাক্স সুন্দর রিল্যাক্স আছে এটা কি কর
উপরে আবার হাত ধোয়া টাত ধোয়ার জায়গা নাই, ওয়াশরুম টাশরুম নাই।
হ্যাঁ হ্যাঁ, এই মিডিলে এটা আরেকটা সুন্দর জায়গা।
এই জায়গায় আবার হাত ধোয়ার
আচ্ছা, এখানে কয়জনের সিটিং এই জায়গায়?
দুইটা আসলে বসা যাবে।
এখানে এক সেট আপে 200 বসা যাবো।
200 থেকে 250 লোক।
আচ্ছা ঠিক আছে, এক সেট আপে 200 লোক বসা যাবে এখানে। খাবারের স্পেস। আমাদের পার্কের, এই পার্কের প্রধান আকর্ষণ ওয়াটার পার্ক অ্যান্ড রিসোর্ট। যদিও রিসোর্ট আমাদের ভিতরে নেই, তারপরও মহিলাদের জন্য, আমাদের যারা মা বোনরা থাকবে আমাদের সাথে, ওনাদের চেঞ্জের একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটি মাথায় রেখে আমরা রিসোর্টে দুই একটি রুমের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমরা দেখবো এখন ওয়াটার আর রিসোর্টের পরিবেশ। এই হচ্ছে ওয়াটার এবং রিসোর্টে ঢোকার যেই এন্ট্রিটা খুবই সুন্দর।
এই জায়গাটা খুবই ভালো লাগছে।
হ্যাঁ, খুবই সুন্দর ঢোকার।
দেওয়ালের ভিডিও লই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক সুন্দর কারুকাজ করা আছে দেওয়ালগুলোতে।
Wow, nice.
Camera নেওয়া নীরবের কাছে একটা আছে।
হ্যাঁ, আমরা ইতিমধ্যে ওয়াটারে চলে আসছি। এটা কি আলাদা কোনো বাচ্চাদের জন্য ওয়াটার?
এটা বাচ্চাদের জন্য, ছোটদের জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা ওয়াটার, দুইটা ওয়াটারের মধ্যে এটা হচ্ছে বাচ্চাদের জন্য। এই ওয়াটারটি বাচ্চাদের জন্য, একান্তই বাচ্চারা এগুলাতে খেলাধুলা করবে, গোসল করবে, বাচ্চারা এই রাইডগুলাতে চড়বে। চেঞ্জিং রুম, ছেলেদের চেঞ্জিং রুম। তারপর আছে লকারের ব্যবস্থা, খুবই সুন্দর। এটা হচ্ছে লকারের ব্যবস্থা আছে এখানে। এখানে আছে দুইটা বিশাল ওয়াটার, খুবই ভালো মানের ওয়াটার আছে এখানে। ওয়াটার পার্কের খুবই পাশে, মানে একদম কাছে আছে আমাদের এই যে এই পার্কের যে রিসোর্ট। এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, AC room, non AC, deluxe, suite room. এই যে আমার ভাই দুজন, ওনারা ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত আছে। রানা ভাই ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত আছে।
আমরা চেষ্টা করব একটু রিসোর্টটিকে দেখানোর জন্য।
ডিস্টার্ব করবো তো এটা নাই লই আইছে, বুঝলেন না? এগুলো রুমের ভিতরে
আলাদিন রিসোর্টের রিসিপশন এটি। ভাই, আপনাদের এখানে কয়টা ক্যাটাগরি রুম পাওয়া যায়? দুইটা ক্যাটাগরি, কি কি?
4.5 একটা 3.5 হাজার।
4.5, 3.5। আচ্ছা ঠিক আছে। ইয়া কই, এখানে একটা সুইমিং পুল আছে, যদি ওটাতে পানি নাই, পানি দেওয়া হবে। আপাতত শুকনো মৌসুম চলতেছে, এই জন্য পানি নেই। আমরা ইতিমধ্যে জানতে পারছি যে এই রিসোর্টে দুই কোয়ালিটির রুম হয়। একটি ভাড়া হচ্ছে 4,500 টাকা এক কোয়ালিটি, আর এক কোয়ালিটি ভাড়া হচ্ছে 3,500 টাকা, 2,500 টাকা। দুই তিন ক্যাটাগরির রুম এখানে আছে রিসোর্টে। এই হচ্ছে রিসোর্টের একটি কামরা। আমরা দেখব এই রুমটির কি পরিবেশ। Couple room, suite deluxe couple room সম্ভবত। প্রতিটি রুমে এসি আছে।
সব পোলা আমাকে বেসের আমাকে ছোট বেসের সব পোলা মেয়ে লই নাই, নষ্ট এলাকা পুরো।
তারপরে যে
এই কথা একটা ইয়ে
এটা বারান্দা, ব্যালকনি, ব্যালকনির থেকে দাঁড়িয়ে আপনারা উপভোগ করতে পারবেন হচ্ছে রিসোর্ট। রিসোর্টের ভিতর থেকে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন ওয়াটার কিংডম। খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর, ভালো লাগছে। এই যে
খালি তো দেওয়া না, টিউব দিতে হবে কোনো কিছু।
আমাদের এই পার্কের আরেকটি রাইড এখানে, সেটা হচ্ছে ট্রেন, ছোট বড় সবার জন্য। এই রাইডটি এখানে আছে। ও ওয়াটারে ঢোকার ঠিক একটু আগেই এই রাইডটি দেখতে পাবেন। জি আচ্ছা, আমাদের
না, এগুলো ইয়ে হয়েছে, আমরা এখানে আনলে করলে
আপনার এটা তো শো, ঠিক না? নাম মাত্র। হ্যাঁ, এটা শো।
এখানে লেগে কিছু বোট আছে, চাইলে বোট দিয়ে আমরা চড়তে পারবো।
স্পিড বোর্ডটা আছে।
বাইলান ঢুকেন ঢুকেন।
এই পার্কের আরেকটি আকর্ষণ ভূতের বাড়ি। এটি হচ্ছে মেইন গেট দিয়ে ঢুকতেই এটি আপনাদের চোখে পড়বে। ভূতের বাড়ি অনেক অন্ধকার,
ও ভিতরে লাইট, আমি কি লাইট দেওয়া লাগবে না ফোন।
লাইট অটোমেটিকই জ্বলছে এই জায়গায়, মোটামুটি একটু ভয়ানক। এই যে আমাদের পিছনে আরো আছে ভূতের
এই যে এই যে এই যে এদিকে দেখান।
বাড়ি, ভয় পাইছি। এই যে এগুলা হচ্ছে এখানকার আকর্ষণ, খুবই সুন্দর। এটা একটা আকর্ষণের ভিতরে পড়ে পার্কের। মমিন ভাই আওয়াজ করতেছে।
লাস্ট শেষ পর্যায়ে।
হ্যাঁ, এটা হচ্ছে বের হওয়ার রাস্তা, ভূতের বাড়ি থেকে আমরা বের হয়ে গেছি। আমরা এখন জানাবো এই পার্কের এন্ট্রি ফি। এই পার্কের এন্ট্রির সাথে ইনক্লুড করা হচ্ছে ওয়াটার কিংডমটি। ওয়াটার কিংডম প্লাস এন্ট্রি 450 টাকা নিচ্ছে ওনারা। শুধু এন্ট্রির জন্য আলাদা কোনো ই নেই। এন্ট্রি প্লাস ওয়াটার ওরা নিচ্ছে 450 টাকা। আর ভিতরের রাইডগুলো যদি আমরা ইনক্লুড করি, ভিতরের রাইডগুলোর সাথে নিবে হচ্ছে আরও 250 টাকা, টোটাল হচ্ছে 700 টাকা। আর যে রিসোর্টে যে রুমগুলো এখানে ছিল, রিসোর্টের রুমগুলো 2 থেকে 3 ক্যাটাগরির আছে। সর্বোচ্চ 4500 টাকা, সর্বোচ্চ 2500 টাকার ভিতরে রুমগুলো এখানে পাওয়া যাবে, রিসোর্টের রুমগুলো। এই হচ্ছে এখানকার সর্বশেষ পরিবেশ। এটির লোকেশন সাভার আশুলিয়া নবীনগর থেকে ধামরাই যাওয়ার কিছুক্ষণ আগে হাতের বাম দিয়ে ঢুকতে হয় আলাদিন পার্ক। নবীনগর স্মৃতিসৌধ থেকে মানিকগঞ্জ রুটে ধামরাই যাওয়ার আগেই হাতের বাম পাশে, নবীনগর খুবই কাছে এবং অল্প সময়ের মধ্যে ঢাকার খুব সন্নিকটে আমরা এই আলাদিন পার্কটি ঘুরে দেখলাম। আরও কিছু জিজ্ঞাসা এবং কর্পোরেট প্যাকেজের জন্য যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে সরাসরি অফিস স্টাফ আছে, এখানকার ম্যানেজার আছে, ওনাদের সাথে কথা বলতে পারবেন। আমরা আজকে মূলত আসছিলাম আমাদের মার্কেটের পক্ষ থেকে 2024 সালে একটি পিকনিকের আয়োজন করা হবে, সেই আয়োজনের জন্য আমরা আজকে এটি ঘুরে দেখলাম, সাথে চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য এবং এই পার্কটি সম্পর্কে জানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো এক ব্লকে। আসসালামু আলাইকুম।